এত বড়ো পাথর দিয়ে তো আমাকে মানুষ মেরে হত্যা করে না আপনাকে করে না কাউকেও করছে না তার পেছনে অবশ্যই কোনো না কোনো রহস্য লোকায় আছে একটা মানুষ মানুষের নিজের জীবনের মায়া ত্যাগ করে আরেক মানুষকে যখন হত্যা করে তার পেছনে বড় ধরনের রহস্য থাকে আমরা বলতে চাই এই ঘটনা আরেকটা ঘটনাকে ধামা দেওয়ার জন্য হতে পারে কারণ আপনারা জানেন পূর্বের ইতিহাস আমরা জানিয়ে একটা দল এবং একটা গোষ্ঠী একটা বিষয়ে একটা মহলের একটা ঐতিহ্য আছে রক কেটে ফেলা যুবদলের এক নেতাকে তার নিজ বাড়ির সামনে পায়ে রক কেটে ফেলা হয়েছে গুলি করে হত্যা করার পরে যেন সে কোনোভাবেই না বেঁচে থাকতে পারে এইভাবে একটা হত্যাকাণ্ড ঘটে দেখেন যখন এই যে সাম্য হত্যাটা সোহাগ হত্যাটার সামনে আসলো ওই হত্যাটাকে ধামাচাপা দেওয়ার জন্য হয় পূর্বের ইতিহাস থেকে আমরা জানি যারা আসলে কারা রক কাটতে পারে এই সোহাগ ব্যক্তিটার যদি ইতিহাস টানতে হয় সে কিন্তু আওয়ামী লীগের ছিল আওয়ামী লীগের সাথে মিলে একজন ভাঙারি ব্যবসায়ী এত টাকা পয়সা এত অর্থ সম্পদের মালিক হলো এত বিলাসবহুল তার জীবন জীবনযাপন সেটা তো আসলে খুব রহস্যময় হতে পারে তাই না সেই রহস্যময় ব্যক্তিটার ইতিহাস যদি আমরা জানতে চাই সে আওয়ামী লীগের আমলে ওই অঞ্চলে এমন কোনো অপকর্ম ছিল না এমন কোনো চাঁদাবাজি ছিল না সে সেটার সাথে জড়িত ছিল না কিন্তু পরবর্তীতে পাঁচ আগস্টের পর তাকে গ্রেপ্তার করা হয় জামিনে মুক্তি পায় এসে আবার সেই পুনরায় পূর্বের চরিত্রে ফিরে যায় ওই এলাকার কিছু বর্তমানে প্রভাবশালী ব্যক্তিদের সাথে সেটা কোনো দলের হতে পারে কোনো গোষ্ঠীর হতে পারে তাদের সাথে সম্পৃক্ত হয়ে পুরোপণ্য যে তাদের সাথী সঙ্গী ছিল আওয়ামী লীগ ছিল তাদের থেকে বেরিয়ে আসে নতুন করে আবার শুরু করে তারা এই যে তাদের নতুন আঙ্গিকে শুরু করে একটা মানুষ পূ পূর্বের পাপ খেয়ে মুছে যায় যায় না এত বড়ো পাথর দিয়ে তো আমাকে মানুষ মেরে হত্যা করে না আপনাকে করে না কাউকে করছে না তার পেছনে অবশ্যই কোনো না কোনো রহস্য লোকায় আছে এটা কি কোনো হাইফ তৈরি করার জন্য করছে যে এত বড়ো পাথর দিয়ে আমি মারলে আমি হিরো হয়ে যাব আমাকে সবাই সেলট করবে না তার ভিতরেও অবশ্যই অবশ্যই সে জানে যে আইন কখনো কাউকে সার দেয় না আইন তাকে কখনো কখনো গ্রেপ্তার করবে আইনের আওতা আইনি আসবে তার ফাঁসিও হতে পারে আমরা সেটাকে মনে করছি মিডিয়া খুব ট্রায়ালে এখন রেখেছে এটা আমরা মনে করছি এই মুহূর্তে বিএনপি সহ বিএনপির সাথে যারা যোগপদ আন্দোলনে ছিলেন এই যে সম্ভাবনার রাজনৈতিক দলগুলো তাদেরকে কোনো রকমভাবে জনগণের কাছে ভিন্নভাবে উপস্থাপনের ক্ষেত্রে এই কাজটা এই মুহূর্তে হচ্ছে আমরা তাই বলবো আমাদের রাজনৈতিক দলগুলো পরিমণ্ডলে যারা আমরা আছি সতেরো বছর যারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আওয়ামী লীগের দ্বারা নি নির্যাতনের শিকার হয়েছি নিষ্পেষিত হয়েছি এছাড়াও আমরা যারা একসাথে আন্দোলন করেছি আমাদের সতর্ক থাকতে হবে নাহলে কোনো বিশেষ গোষ্ঠী তারা ফায়দা লুটবার জন্য আমাদেরকে তারা হেয় প্রতিপন্ন করবে বিভিন্ন ঘটনার মারফতে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের চাপে তারা কিন্তু আমাদেরকে এই ধরনের মানে আচরণগুলো করবে কারণ যদি তাই না হতো তাহলে দেখেন পূর্বে আরও পাঁচটি ঘটনা ঘটেছে সেই সময় কিন্তু এত রকম আলোচনায় আসে নাই এত ধরনের মানে তারাও মাঠে নামে নাই। মাঠে নেমে আন্দোলন করে নাই সংগ্রাম করে নেয় একটা হাইফ তুলে নেয় কিন্তু হঠাৎ করেই এই সোহাগ এই বিষয় নিয়ে এত আলোচনার কারণ আমি বুঝতে পারছি রাজনৈতিকভাবে মানুষের কাছে জনগণের কাছে ভিন্নভাবে উপস্থাপনের জন্য এই ধরনের একটা পরিকল্পনায় হয়তো লিপ্ত হয়েছে